ভালো আছেন। আজকে আবারও আপডেট নিয়ে আসলাম আবহাওয়ার। দেখতে পাচ্ছেন 2 দিন যাবৎ বাংলাদেশের ওপরে গুড়ি গুড়ি বৃষ্টি এবং নিম্নচাপ শুরু হয়ে গেছে, যার কারণে কিন্তু সারা বাংলাদেশে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে। তো আগামী কয়দিন থাকবে এই বৃষ্টিপাত সে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো যে আগামী কয়দিন যাবৎ এ ধরনের বৃষ্টি হবে। তো আমরা সরাসরি স্যাটেলাইট থেকে এবং আপনাদেরকে দেখাবো বাংলাদেশের তাপমাত্রা আগামী 4-5 দিন কীরকম থাকবে সে বিষয়টি আপনাদেরকে দেখাবো এবং কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আছে কিনা সে বিষয়টিও আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ নিয়মিত আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার বাংলাদেশ যে গুগল ম্যাপ থেকে আমরা দেখতেছি বাংলাদেশের এখন বর্তমানে 25 তারিখ, আজকের দুপুর 2টা 45 মিনিট। তো আমরা এখন বাংলাদেশের দক্ষিণে যে বঙ্গোপসাগরটি আছে, বঙ্গোপসাগরে দেখুন এখনও বর্তমানে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো আজকে 25 তারিখ দেখলাম, আমরা এখন 26 তারিখে দেখব যে আসলে আমাদের বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত আছে কি না। আমরা 27 তারিখেও দেখি, 27 তারিখেও নাই। এরপর 28 তারিখে দেখি, 28 তারিখ পর্যন্ত কিন্তু নাই। 29 তারিখেও নাই, 30 তারিখেও নাই। তো যাই হোক, এই মাসের মধ্যে কোনো ঘূর্ণাবর্ত নাই। তো এরপর আমরা যেটি দেখব সেটি হলো যে বাংলাদেশের আকাশে কীরকম মেঘ জমে আছে সে বিষয়টি এখন আমরা দেখব যে আসলে মেঘের পরিমাণ কীরকম। চলুন আমরা মেঘের পরিমাণটি দেখি। দেখুন বাংলাদেশের সমগ্র বাংলাদেশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মেঘ দেখা যাচ্ছে। দেখুন প্রচুর মেঘ কিন্তু জমে আছে আমাদের বাংলাদেশ তথা কলকাতা, ইন্ডিয়া সহ আসাম, ত্রিপুরা এবং মিয়ানমারও কিছু অংশ। মোটামুটি আমাদের আশেপাশের দেশগুলোতেও কিন্তু মোটামুটি পর্যাপ্ত পরিমাণে মেঘ দেখা যাচ্ছে। তো এখন আমরা এই মেঘ কি পরিমাণ পরিবর্তিত হতে পারে সে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাই। দেখুন মেঘের কোনো পরিবর্তন নাই, মেঘ ক্রমেই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। তো এরপরে আমরা যেটি দেখব সেটি হলো যে গত কয়েকদিনে বৃষ্টিপাতের সম্ভাবনা কীরকম। চলুন আমরা রেন অ্যান্ড থান্ডারে যাই, দেখি বৃষ্টিপাত কীরকম আছে।
তো আমরা 47 মিনিট এই মুহূর্তে বাংলাদেশের দেখুন সমগ্র বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত, গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে, কারণ সারা বাংলাদেশে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মেঘ আছে। এরপর কিন্তু একটু বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, কুমিল্লা, অর্থাৎ মৌলভীবাজার মোটামুটি ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে চলতেছে, আগামী কয়েকদিন চলে, সে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। এখন আমরা চলে যাব 26 তারিখ। তোমার 26 তারিখেও কিন্তু তেমন কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না, বৃষ্টি কিন্তু চলতেছে। 26 তারিখ রাজশাহী, 26 তারিখে কিন্তু বৃষ্টি পরিবর্তিত হয়ে রাজশাহীর দিকে চলে যাবে ঢাকার উপর দিয়ে। আমরা দেখব যে 27 তারিখ, 27 তারিখে কিন্তু বৃষ্টি আছে, গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু থাকবে, কিন্তু ভারী কোনো বৃষ্টির লক্ষণ আমরা এখানে দেখতে পাচ্ছি না। তো 27 তারিখ গেল, এরপর দিকে 28 তারিখ, 28 তারিখেও কিন্তু বাংলাদেশে গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু থাকবে। বৃষ্টি কিন্তু আমাদের পিছন কিন্তু ছাড়ছে না, বৃষ্টি কিন্তু 28 তারিখেও থাকছে। তো এরপর আমরা 29 তারিখে যাব। 29 তারিখে কিছুটা পরিষ্কার হলেও সিলেট, ময়মনসিংহের দিকে কিন্তু আকাশ একটু মেঘলা মেঘলা আছে। দেখুন সিলেট, ময়মনসিংহ এদিকে কিন্তু হালকা বৃষ্টি থাকবে, 29 তারিখেও কিন্তু বৃষ্টি থাকবে। 29 তারিখ পর্যন্ত আমরা কিন্তু বৃষ্টি পাচ্ছি। এরপর দেখুন 30 তারিখ, 30 তারিখ দেখুন ভোলা, বরিশাল, কুমিল্লা বৃষ্টি পাচ্ছি, অর্থাৎ সাগরের তীরবর্তী যে জেলাগুলি আছে, উপকূলীয় জেলা, এগুলোতে কিন্তু আমরা বৃষ্টি পাচ্ছি। এছাড়াও বাংলাদেশের সর্বত্র কিন্তু হালকা বৃষ্টি থাকছে। এরপর আমরা 1 তারিখে যাই। 1 তারিখেও কিন্তু আমরা বৃষ্টি পাচ্ছি বাংলাদেশে। দেখুন 1 তারিখে কিন্তু মোটামুটি বৃষ্টি পাচ্ছি। এরপর আমরা 2 তারিখে লক্ষ্য করি, দেখি 2 তারিখে কি পরিমাণ বৃষ্টি। দেখুন 2 তারিখেও কিন্তু বৃষ্টি আছে মোটামুটি। আমাদের 2 তারিখ, 3 তারিখ এবং আমরা 4 তারিখ পর্যন্ত এ পর্যন্ত দেখতে পাচ্ছি, 4 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টি আছে মোটামুটি। 8-9 দিন এরকম বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এর মধ্যে আবহাওয়ার কিছু পরিবর্তন হতেও পারে, কারণ আবহাওয়া সবসময় এক থাকে না। আজকের যে পরিবেশ সেই অনুযায়ী কিন্তু আমাদের এখানে গুগল থেকে দেখাইতেছে যে আসলে কয়দিন পর্যন্ত বৃষ্টি থাকবে। তো এর মধ্যে যদি পরিবর্তন না হয় তাহলে কিন্তু আমাদের 3-4 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টি কিন্তু আমরা পাচ্ছি, হালকা বৃষ্টি পাচ্ছি। এরপর আমরা দেখি যে আসলে তাপমাত্রা, টেম্পারেচার আমাদের কত থাকবে কয়দিন। আমরা টেম্পারেচারে যাই, টেম্পারেচারে গেলাম, দেখুন টেম্পারেচার রংপুর, রাজশাহী, ঢাকা, সিলেট, চিটাগং এই জেলাগুলোতে কিন্তু, অর্থাৎ এগুলো বিভাগীয় হিসেবে এখানে তাপমাত্রা কিন্তু দেখাচ্ছে। রংপুরে 25, রাজশাহীতে 25, ঢাকায় 25, সিলেটে কিন্তু সিলেটে কিন্তু 25, কুমিল্লা 25, বরিশাল 26, খুলনা কিন্তু 25, চিটাগং 25, কলাপাড়া 27, মহেশখালী 26। তো আমরা দেখলাম 24 ও 25 ও 26 তারিখ। এরপর আমরা যাই 26 তারিখ দেখলাম 27 তারিখে কী পরিমাণ তাপমাত্রা থাকে, কারণ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকে 1টার থেকে 3টে পর্যন্ত। তো আমরা 27 তারিখে দেখি 12টা, তারপরে দেখি 15টা, অর্থাৎ 12টার পর 15টা হলে 3টে পর্যন্ত। তার আগে যদি আমরা যাই, দেখুন 26, 26, 28, 27 এর মধ্যে কিন্তু তাপমাত্রা আছে, সর্বোচ্চ কোনো তাপমাত্রা বৃদ্ধির লক্ষণ আমরা পাচ্ছি না। তো এরপর কিন্তু দেখি 29 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা 28 তারিখ দুপুর 2টায়। 29 তারিখে যায় দেখি আমরা 29 তারিখ দিনের 1টায় 32 ডিগ্রি তাপমাত্রা থাকবে, সর্বোচ্চ 32 ডিগ্রি চূড়ান্ত। চিটাগং থাকবে 30, ঢাকা 32, রংপুর 32, রাজশাহী 32, তারপরে দেখি সিলেট 30, ময়মনসিংহ 30। 30 তারিখ পর্যন্ত মোটামুটি আমাদের কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণেই থাকতেছে, তেমন কোনো তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা নাই, কারণ আমাদের 8-9 দিন আকাশে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি থাকবে বৃষ্টি। তো এর পরবর্তী আপডেট আবারও আপনাদেরকে দেব আগামীকাল সকাল 10টা ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আপডেট পেয়ে যাবেন। আমার এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া থাকে, অবশ্যই আপনারা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ।